মাত্র আমার আল্লাহ ছাড়া। কথা ঠিক কিনা জোরে এখন? যেই মাত্র এই কথা বললেন, বলার সাথে সাথে আল্লাহ নবী বুঝতে পারলেন জিবরাইল ও আজরাইলের কথার সাথে একমত। এমনি আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন চোখের পানি ছেড়ে দিয়া ক্রন্দন শুরু করে দিলেন। জিবরাইল ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আপনি কেন কান্দেন? আপনি কি ফাতেমার জন্য কান্দেন নাকি? ফাতেমাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাধ্যমে জান্নাতের মহিলাদের সর্দারনি বানায় দিয়েছে, সুসংবাদটা তো আপনার মাধ্যমে দেওয়া হয়েছে। ওয়া ফাতিমা তো সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ, ফাতেমাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মহিলাদের সর্দারনি বানায় দিয়েছে, আপনি কি ফাতেমার জন্য কান্দেন? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন কোনো কথা বলেন না। আবার জিবরাইল ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনি কি হাসান হুসাইনের জন্য কান্দেন নাকি? হাসান হুসাইনকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাধ্যমে জান্নাতের যুবকদের সর্দার বানায় দিয়েছে, সুসংবাদটা তো আপনার মাধ্যমে দেওয়া হয়েছে। ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, আপনি কি হাসান হুসাইনের জন্য কান্দেন? আল্লাহ নবী কোনো কথা বলেন না। হঠাৎ করে আল্লাহ নবী আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের জবান দিয়া কথা উচ্চারিত হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, এরে জিবরাইল, আমি ফাতেমার জন্য কান্দি না, হাসান হুসাইনের জন্য কান্দি না, আমি কান্দি একমাত্র আমার গুনাহগার উম্মতের জন্য। বু হানিফা বুদ ইমাম বাসফা আসিরাজ উম্মতানে মুস্তাফা সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন বর মুহাম্মদ মিরাসানাম সদ সালাম আই শাফিআ মাজরমা ইয়াউমুল কিয়াম লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একদিন দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে প্রভু, তুমি এক একজন নবীকে আল্লাহ এক একটা উপাধি দান করেছো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সফিউল্লাহ উপাধি দিয়েছো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিলুল্লাহ উপাধি দান করেছো, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনি কালিমুল্লাহ উপাধি দিয়েছেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রূহুল্লাহ উপাধি দান করেছো। আল্লাহ তুমি আমার জন্য কি রেখেছো? যেই মাত্র এই কথা বললেন, বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী আমার, আপনি টেনশন করিয়েন না, চিন্তিত হয়েন না, আপনি যেমন স্পেশাল নবী, আমি আল্লাহ আপনার জন্য একটা স্পেশাল উপাধি বরাদ্দ করে রেখেছি। আপনার বাবার নাম হলো আব্দুল্লাহ, আপনার কাবা হলো বাইতুল্লাহ, আপনার উপর যে গ্রন্থ আমি আল্লাহ নাজিল করলাম সেই গ্রন্থের নাম হলো কালামুল্লাহ। আর আমি আল্লাহ খুশি হইয়া স্পেশাল নবী হিসাবে যেই উপাধিটা আমি আল্লাহ আপনাকে দান করলাম সেই উপাধির নাম হলো হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, জুড়ে খা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দাও নবীজি, শুধু হাবিবুল্লাহ উপাধি দিয়ে আমি আল্লাহ আপনাকে শেষ করি নাই, আমি আল্লাহ দুনিয়ার জিন্দেগির মধ্যে তিনটা স্পেশাল নিয়ামত আমি আল্লাহ আপনাকে দান করলাম। পরকালে আপনার জন্য একটা স্পেশাল নিয়ামত বরাদ্দ করে রেখেছি। পরকালে যেই নিয়ামতটা আমি আল্লাহ আপনাকে দান করব সেই নিয়ামতটাই হলো কাউসার নামক নিয়ামত। এই নিয়ামতটা আর কোনো নবী রাসূলগণকে আমি আল্লাহ দান করি নাই, করব না। আর দুনিয়ার মধ্যে যে তিনটা স্পেশাল নিয়ামত আমি আল্লাহ আপনাকে দান করলাম সেই নিয়ামতগুলির আলোচনা মহান আল্লাহ রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতগুলির ভিতরে আল্লাহ সুন্দরভাবে উল্লেখ করে দিয়েছে। শিক্ষা দিয়ে বলুন সুবহানাল্লাহ।
তাকবীর। হযরত মাওলানা আতিকুর রহমান সাবেরী সাহেব, হযরত মাওলানা আলী আহমেদ হুসাইন মাওলানা।
আমার প্রাণ ভাইয়েরা, তাহলে আবার আসুন যে কথাটা বলতেছিলাম, আল্লাহ দুনিয়াতে রসুলকে দিলেন একটা, আল্লাহ পরকালে দিলেন, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন দিলেন কাউসার নামক নিয়ামত, আর দুনিয়াতে আল্লাহ তিনটা নিয়ামত দান করলেন। যে নিয়ামতগুলির আলোচনা আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতগুলির ভিতরে আল্লাহ সুন্দরভাবে উল্লেখ করেছেন। এর মধ্যে প্রথম নম্বর যে নিয়ামতটা আল্লাহ রসুলকে দান করলেন, আল্লাহ বলেন আলাম নাশরাহ লাকা সাদরাক। সুবহানাল্লাহ, জোরে খান। হে রাসূল, আমি কি আপনার খাতিরে আপনার বক্ষ বিদীর্ণ করিনি? অর্থাৎ নবুয়ত রিসালাতের মহান দায়িত্ব পালনার্থে যেই আলেম, যেই জ্ঞান, যেই মারিফতের দরকার, সমস্ত আলেম, সমস্ত জ্ঞান, সমস্ত মারিফত দিয়ে আপনার অন্তর মুবারককে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। চিৎকার দেবো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে যেই পরিমাণে ইলম আল্লাহ দান করেছেন, যেই পরিমাণ জ্ঞান আল্লাহ দান করেছেন, পৃথিবীর মধ্যে ততটুকু আলেম, ততটুকু জ্ঞান, উতিতুল ইলমা মিনাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহ নবী বলেন, আমার আগে এবং আমার পরে এই পৃথিবীর মধ্যে যত লোক আসছিল এবং আসবে সকলকে মিলিতভাবে যত জ্ঞান দেওয়া হয়েছে, আল্লাহ নবী বলেন একাই আল্লাহ আমাকে তাদের চাইতে বেশি জ্ঞান দান করেছে। সুবহানাল্লাহ জোরে খান। এ মুসলমান ইমানদার, আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, এলেম নামক মহাসাগরটাকে আল্লাহ রাব্বুল আলামিন একশত ভাগ করে নিরানব্বই ভাগ এলেম আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন, আর বাকি রয়ে গেছে এক ভাগ। আবার এই এক ভাগ এলেমকে আবার একশত ভাগ করে নিরানব্বই ভাগ এলেম আল্লাহ রসুলকে দান করেছেন, আর এক ভাগ এলেম সমস্ত নবী রাসূলগণের মধ্যে বন্টন করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আলেমের দিকটা যদি লক্ষ্য করেন, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সকল নবীদের চাইতে শ্রেষ্ঠ। কথা ঠিক কিনা জোরে খান? শুধু আলেমের দিকটা নয়, আমি যে হাদিসটুকু আপনাদের সামনে পাঠ করেছি সেই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আহসানান নাস ওয়া আজওয়াদান নাস ওয়া আশজাআন নাস। সুবহানাল্লাহ জোরে খান। সুন্দরের দিকটা লক্ষ্য করলে আমার নবী আপনার নবী সকল নবীদের চাইতে সুন্দর। কথা ঠিক কিনা জোরে খান? শ্রেষ্ঠ শুধু সুন্দরের দিকটা নয়, আপনি যদি দানশীলতার দিকটা লক্ষ্য করেন, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সমস্ত নবীদের চাইতে দানশীলতার দিক দিয়া ছিলেন শ্রেষ্ঠ। চিৎকার দেব সুবহানাল্লাহ। শুধু দানশীলতার দিকটা নয়, আপনি যদি বীর বাহাদুরের দিকটা লক্ষ্য করেন, শক্তির দিকটা লক্ষ্য করেন, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ছিলেন সকল নবীদের চাইতে শ্রেষ্ঠ। চিৎকার দেব সুবহানাল্লাহ। আমার প্রাণ ভাইয়েরা, তাহলে বীর বাহাদুর আল্লাহ রসুল ছিলেন সকল নবীদের চাইতে শ্রেষ্ঠ। আল্লাহ নবী ছিলেন সকল নবীদের চাইতে শ্রেষ্ঠ বীর বাহাদুর দিক দিয়ে লক্ষ্য করে। হে মুসলমান ইমানদার, আল্লাহ রসুল তেমন বেশি মোটাও ছিলেন না, আবার এমন হালকা পাতলাও ছিলেন না। একটা মানুষ ধাক্কা দিলে রসুলকে ফিরে যাবো গা। আল্লাহ রসুল ছিলেন মিডিয়াম সাইজের। চিৎকার দেবো সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলো সুবহানাল্লাহ। হে মুসলমান ইমানদার, রসুল বীর বাহাদুরের দিক দিয়ে লক্ষ্য। হে মুসলমান ইমানদার, কারণ পৃথিবীর মধ্যে দেখা যায় অনেক বড় বড় মোটা মানুষ আছে, আছে কিনা নাই? আরো জন আছে কিনা নাই? এই পৃথিবীর মধ্যে অনেক বড় বড় মোটা মানুষ আছে, কারণ মোটা মানুষের মধ্যে একটা সাইজ আছে, সাইজ আছে না? সাইজ আছে না? মোটা মানুষের মধ্যে একটা সাইজ আছে, দেখতে সুন্দর। আপনারা যদি এই চেয়ারটার মধ্যে আমি বসলাম, এই চেয়ারটার ভিতরে যদি মোটা মানুষটা বসতে পারে, তাহলে মোটামুটি আর সাইজের ঠিক আছে, দেখতে সুন্দর লাগবো। আমার কথা ঠিক কিনা জোরে হ্যাঁ। আর যদি এর সাইজ যদি ওভার হয়ে যায় তাহলে এটা আর মোটা মানুষ তা হয় না, এটা বটকা হয়ে যা। আমার কথা ঠিক কিনা জোরে হ্যাঁ। এটা কি হয়ে যা, কি হয়ে যা? বটকা হয়ে যা। তাহলে আমাদের সমাজে এমন বটকা মার্খা পৃথিবীর মধ্যে আছে কিনা নাই? আরো জন আছে কিনা নাই? আল্লাহ রসুল এমন বেশি মোটাও ছিলেন না, এমন হালকা পাতলাও ছিলেন না, একটা মানুষ ধাক্কা দিলে রসুলকে উরুর দিকে ফিরে যাবো এমনও ছিলেন না। আল্লাহ রসুল ছিলেন মিডিয়াম সাইজের। চিৎকার দেবেন সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের গায়ে আল্লাহ কতটুকু শক্তি আল্লাহ দান করেছে, কতটুকু শক্তি আল্লাহ দান করেছে তাফসীর কিতাবের মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে। একশত নয়, দুই শত নয়, তিন শত নয়, পাঁচ শত নয়, এক হাজার নয়, দেড় হাজার নয়, দুই হাজার নয়, তিন হাজার নয়, চার হাজার বাহাদুরের শক্তি মহান আল্লাহ রাব্বুল আলামিন রসুলের গায়ে আল্লাহ দান করেছে। কয় হাজার? চার হাজার বাহাদুরের শক্তি আল্লাহ রসুলের গায়ে দান করেছে। এ মুসলমান ইমানদার, শক্তির দিক দিয়ে যেমন আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সকল নবীদের চাইতে শ্রেষ্ঠ, ঠিক তদ্রূপভাবে উম্মতে মুহাম্মদী ঈমানি শক্তির দিক দিয়া সকল নবীর উম্মতের চাইতে শ্রেষ্ঠ। কথা ঠিক কিনা জোরে খান? আপনারা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আহজাব নামে একটা সূরা আছে, হুজুর আছে না? আছে না? সূরাতুল আহজাব নামে একটা সূরা আছে। সেই সূরার ভিতরে আল্লাহ খন্দকের যুদ্ধের আলোচনা আল্লাহ তুলে ধরেছেন। সুবহানাল্লাহ জুড়ে খান। কারণ আজকে বর্তমান সমাজের মধ্যে দেখা যায় নওজোয়ান যুবকরা ইসলামের জন্য অগ্রগামী। কথা ঠিক কিনা জুড়ে খান? ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য নওজোয়ান যুবকদের ভূমিকা সবচাইতে বেশি। কথা ঠিক কিনা জুড়ে খান? এ মুসলমান ইমানদার, কারণ নওজোয়ান যুবকদেরকে আল্লাহ খুব মহাব্বত করেন, ভালোবাসেন। সুবহানাল্লাহ বলবেন না? নওজোয়ান যুবকদেরকে আল্লাহ যতটুকু মহাব্বত করে ভালোবাসে, বৃদ্ধ বাবাদেরকে ততটুকু মহাব্বত করে না, ভালোবাসে না। কথা ঠিক কিনা জোরে খান? হাদিস শরীফের মধ্যে আসছে, নওজোয়ান যুবকরা যখন একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, ওই নওজোয়ান যুবকের ডাকে আল্লাহ সত্তর বার জবাব দেয়। না আর একটু আসতে শুনে সুবহানাল্লাহ। কয়বার জবাব দেয়? সত্তর বার জবাব দে। কিন্তু কোন হাদিসে এই কথা নাই যে বৃদ্ধ বাবার একবার ডাক দিলে সত্তর বার জবাব দেয়। তাহলে বোঝা গেল নওজোয়ান যুবকদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। কথা ঠিক কিনা রাখা? ইয়া মুসলমান ইমানদার, বর্তমান সমাজে নওজোয়ান যুবকদের ভূমিকা যেমন বেশি ছিল বেশি, ঠিক তদ্রূপভাবে নবীর জমানায় নওজোয়ান যুবক সাহাবীদের ভূমিকা সবচাইতে বেশি ছিল। কথা ঠিক কিনা রাখা?
হযরত মাওলানা আতিকুর রহমান সাবেরী সাহেব।
আমার প্রাণে ভাইরা, তাহলে আমি যেই কথাটা বলতেছিলাম, সূরাতুল আহজাব নামে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সেই সূরার ভিতরে আল্লাহ খন্দকের যুদ্ধের আলোচনা আল্লাহ তুলে ধরেছেন। সুবহানাল্লাহ জুড়ে খান।
আল্লাহ নবী বিশ্ব রাহমাতুল্লিল আলামিন যখন মক্কাতুল মুকাররমা ছেড়ে যখন মদিনার মধ্যে গেলেন, সেখানে যাওয়ার পরেও কাফের মুশরিক বেঈমানরা রাসূলকে শান্তিতে বসবাস করতে দিবে না, চতুর্দিক দিয়ে হামলা। এই অবস্থায় আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটা পরামর্শের মধ্যে বসলেন। পরামর্শ সভায় সাহাবায়ে কেরাম রাসূল মিলিতভাবে একটা সিদ্ধান্ত হলো, মদিনার চতুর্দিক দিয়া ফুরিকা খনন করা হবে, খাল খনন করা হবে। সুবহানাল্লাহ জুড়ে খান। এই সাহাবীদের মধ্য থেকে প্রধান সাহাবী ছিল সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার পরামর্শে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন মদিনার চতুর্দিক দিয়ে খাল খনন করলেন।